আজকে আমি নিজে এবং জেলা প্রশাসনের কর্মকর্তা সহ আমাদের জেলা পর্যায়ের অনেক কর্মকর্তা, আমাদের অ্যাডিশনাল পুলিশ সুপার মহোদয় আছেন, জেলা মৎস্য কর্মকর্তা, বিপণন কর্মকর্তা, আমাদের ভোক্তা অধিকারের সহকারী পরিচালক সহ জেলা পর্যায়ের অনেক কর্মকর্তা সহ আজকে আমরা পুরান বাজার পরিদর্শন করলাম। পবিত্র মাহে রমজান উপলক্ষে জিনিসপত্রের সরবরাহ এবং দাম দেখার জন্য সাধারণ মানুষের সাথে আপনারা দেখেছেন, কথাও বলেছে যারা ক্রেতা আছে। আমি বলি সর্বোপরি পটুয়াখালীর যে মাহে রমজানের বাজার, এটি যথেষ্ট সহনশীল আছে। আপনারা জানেন সরকার অত্যন্ত আন্তরিক, বর্তমান সরকার, যে বাজারের বিভিন্ন দ্রব্যাদি রমজান উপলক্ষে যাতে সাধারণ মানুষের ক্রয়সীমার ভিতরে থাকে, আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমাদের দুটি মনিটরিং টিম কাজ করছে জেলায়, নিয়মিত বাজার মনিটরিং হচ্ছে যাতে কেউ কোনো অসাধু উপায়ে জিনিসপত্রের দাম মজুতদারি করে বা সিন্ডিকেট করে বা বৃদ্ধি করতে না পারে, সেটির জন্য নিয়মিত আমাদের অভিযান চলছে। আমরা আজকে জেলা পর্যায়ের সকল কর্মকর্তা সহ বাজারের সার্বিক যে অবস্থা এটি সরজমিনে পরিদর্শন করলাম। যথেষ্ট সহনশীল আছে। প্রয়োজনীয় ব্যবসায়ীদের সাথে কথা বললাম, প্রয়োজনীয় নির্দেশনা তাদেরকে দেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ যাতে এই রমজান উপলক্ষে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সুলভ মূল্যে পেতে পারে, সেই নিশ্চিত করার জন্য আমরা আজকে বাজার পরিদর্শন করলাম। ধন্যবাদ। বন্ধ করে দিছে? কারা কারা বন্ধ দেয়? বন্ধ করে দিলে একবার
আমার খুব খারাপ লাগলো যে
বড় মাছ বরফ দেবো,
মানে এটা সকালে হয়তো বা
এটা কি ইউরিয়া দিয়ে সাদা করছেন? ইউরিয়া দিয়ে সাদা করছেন এটা?
ওইটা না, ওটা 80 টাকা। চিকন মুড়ি।
বলেন যে এই জিনিসের দাম বাড়ছে।
আপনি বলেন চাচা, কি কেনাকাটি করেন? জিজ্ঞেস করতেছে মানে কোনো ধরনের অভিযোগ?
তেলের দাম বেশি না?
না,
কি কন না কন, তাইলে তো আপনি আমরা কিনতেই তো হিমশিম অবস্থা। কি বলেন না বলেন, তেলের দাম একটু বেশি আছে। তেলের দাম ঠিক ঢাকায় দেখলাম এক বেলের দাম 1200 টাকা। হ্যাঁ, এই কোন বেল আমার আল্লাহ জানে এটা।
এই পরশুদিন দেখলাম আরো কম বলছে।
আল্লাহ ভরসা, মানে আপনাকে দোয়ায়।
এদেরকে স্যার প্রচুর পরিমাণে বলা হয়েছে এবং গত 2 দিনেও ইয়ে করা হয়েছে।
জেলা ম্যাজিস্ট্রেট এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যিনি।
বিক্রি এখন 1800 2000 টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা, 750 যদি মনে করো 20 টাকা কমলে 730।
এভাবে কি নিয়ন্ত্রণ করা সম্ভব?
ধন্যবাদ আপনাকে।